আজ আপনাদের দেখাতে চলেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী চেরাগী পাহাড়ের মোড়ে হাজারো ফুলের সমারোহ। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফুল বুকেট সাজানো হয়েছে, ফুলের টব সাজানো হয়েছে এবং মালা, বিভিন্ন রকমের মালা দেখতে পাচ্ছেন। হয়তো নাম না জানা অনেকগুলো ফুল এখানে দেখতে পাচ্ছি। দেখতে খুব সুন্দর। আসলে ফুলের প্রতি ভালোবাসা কিন্তু সবারই আছে। তো এটা হচ্ছে চট্টগ্রামের জামাল খানের চেরাগী পাহাড় মোড়ে এসব ফুলের দোকান। তো প্রতিদিন সকাল থেকেই এই ব্যবসা শুরু হয়। ফুলের দোকানে পাইকারিরা এসে দিয়ে যায় এবং অর্থাৎ ভোর থেকেই এখানে কেনা বেচা শুরু হয়। সারাদিনই কিন্তু দোকান খোলা থাকে। তো হাজার ফুলের সমারোহ কিন্তু এখানে আছে। যার যেমন চাহিদা তেমন ফুল সংগ্রহ করতে পারে। গাঁদা ফুল, জবা ফুল, বিভিন্ন রকমের হলুদ গাঁদা, তারপর রজনীগন্ধা স্টিক, মালা এবং ফুল দিয়ে বিভিন্ন সুন্দর করে মালা বানানো হয়। প্রত্যেকটা দোকানেই বিভিন্ন রকম বিভিন্নভাবে কালেকশন করে বিভিন্নভাবে সুন্দরভাবে ফুলগুলো সাজিয়ে রাখেন এবং বিক্রি করেন। প্রতিদিনই লক্ষ লক্ষ টাকার ব্যবসা এখানে হয়ে থাকে। দেখতে খুব সুন্দর। এই ফুলের প্রতি ভালোবাসা কিন্তু সবারই আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকে চট্টগ্রামের এই চেরাগী পাহাড়ের মোড় থেকে এই ফুলের সমারোহটা সবার কাছে একটু দেখানোর চেষ্টা করেছি। তো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।